কাহিনীর শুরুতে দেখা যায় রাস্তায় দুটি বাস চলছে। বাস দুটিতে অনেক মেয়ে স্টুডেন্ট ছিল, যারা সবাই ক্লাসে যাওয়ার জন্য বের হয়েছে। তাদের মধ্যেই একজনের নাম ছিল মিৎসুকো। দেখতে খুবই সুন্দর। সে নিজের নোটবুকে কিছু লিখছিল। তখন তার বন্ধুরা তাকে বলতে থাকে, তুমি সব সময় কেন লিখে চলো? এমন নোট বানিয়ে কি পাবে? দেখো সবাই মজা করছে, তুমি কেন না? এভাবে বলে তারা তার নোটবুক ছিনিয়ে নেয় এবং তার পেন নিচে পড়ে যায়। মিৎসুকো যখন পেন তুলতে নিচে ঝোঁকে, ঠিক তখনই হঠাৎ কোনো অদৃশ্য জিনিস অত্যন্ত দ্রুত গতিতে এসে দুইটি বাসকে মাঝখান থেকে কেটে ফেলে আর বাসের সব মেয়েরা দুই টুকরো হয়ে মারা যায়। কিন্তু মিৎসুকো নিচে ঝুঁকেছিল বলে সে বেঁচে যায়। মাথা তুলে এই দৃশ্য দেখে সে ভয়ে জমে যায় এবং বাস থেকে নেমে দৌড়াতে শুরু করে। এখানে বোঝা যায় যেটা সবাইকে কেটে ফেলেছে সেটা কোনো অস্ত্র নয়, বরং বাতাস, একটি অদৃশ্য শক্তিশালী হাওয়া। এখন সেই হাওয়াও মিৎসুকোর পিছনেও ধাওয়া করতে থাকে। ভয় সে আরও জোরে দৌড়াতে থাকে। দৌড়ানোর সময় সামনে চারজন মেয়ে স্টুডেন্টকে দেখে এবং তাদের নিচু হতে বলে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। সেই বাতাস তাদেরও মাঝখান থেকে কেটে ফেলে। মিৎসুকো তাদের মধ্যে একজনকে বাঁচাতে পেরেছিল, কিন্তু পরে সাইকেল চালিয়ে যাওয়া কয়েকজন মেয়েকে বাঁচাতে গিয়ে সেই অদৃশ্য বাতাস তাদেরও মেরে ফেলে এবং মিৎসুকোর বাঁচানো মেয়েটিও মারা যায়। এখন মিৎসুকো আতঙ্কে ছুটতে ছুটতে একটি নদীর ধারে যায়। ও দেখে নদীতে অসংখ্য কাটা মৃতদেহ ভাসছে। সেখান থেকে সে একটি পোশাক নিয়ে নিজের পোশাক বদলে নেয়। পরবর্তী দৃশ্যে দেখা যায় সে চলতে চলতে আরেকটি স্কুলে পৌঁছেছে। সেখানে ছাত্রীদের ইউনিফর্ম তার থেকে আলাদা। সে বুঝতে পারছে না সে কোথায় এসেছে। তখন একটি মেয়ে এসে বলে, কেমন আছো? সে ছিল তার বেস্ট ফ্রেন্ড, কিন্তু মিৎসুকো সন্দেহ করে জিজ্ঞাসা করে, তুমি সত্যি আমার বন্ধু? সে এখনও বিভ্রান্ত ছিল। হঠাৎ আবার তীব্র বাতাস বইতে থাকে। মিৎসুকো ভয়ে বিল্ডিংয়ের ভিতরে চলে যায়। তার বন্ধু তাকে শান্ত করতে জানালার কাছে গিয়ে বলে, দেখো এটা তো সাধারণ বাতাস। তাতে মিৎসুকো কিছুটা শান্ত হয় এবং ভাবে হয়তো এটা সব স্বপ্ন ছিল। তারপর তারা দুজনে আরও দুই বান্ধবীকে নিয়ে ক্লাস বন্ধ করার পরিকল্পনা করে, কিন্তু বের হওয়ার সময় শিক্ষক তাদের দেখে ফেলে। তারা দৌড়ে পালিয়ে যায়, একটি লেকের কাছে যায়। সেখানে তারা মিরর ওয়ার্ল্ড বা বিপরীত বিশ্বের তত্ত্ব নিয়ে কথা বলে। তখন হঠাৎ লেক থেকে একটি কুমির বেরিয়ে এসে তাদের এক বন্ধুকে খেয়ে ফেলে। এরপর তারা স্কুলে ফিরে ক্লাসে ঢোকে। মিৎসুকো একটি বালিশ তুলতে নিচু হওয়ার সাথে সাথে তাদের শিক্ষক ক্লাসে গুলি ছুটতে শুরু করে এবং সবাই মারা যায়, শুধু মিৎসুকো বেঁচে যায়।
মিৎসুকোকে বাঁচাতে দুই মেয়ে আসে, কিন্তু আরেক শিক্ষক তাদের মেরে ফেলে। বাইরে যাওয়ার চেষ্টা করলে বাতাস আবার সবাইকে কেটে ফেলে। মিৎসুকো আবার একা বেঁচে যায়। সে একটি পুলিশ স্টেশনে যায়, কিন্তু পুলিশ তাকে ভিন্ন ইউনিফর্মে দেখে সন্দেহ করে। আয়নায় নিজেকে দেখে মিৎসুকো বুঝতে পারে তাকে অন্য কেউ হিসেবে দেখা হচ্ছে। তারপর তাকে জোর করে বিয়ের অনুষ্ঠানে নিয়ে যাওয়া হয়। চার্চে তার বেস্ট ফ্রেন্ড তাকে বলে, আমরা কারুর নিয়ন্ত্রণে আছি, যা বলি তাই করো। বিয়ের মঞ্চে কনের বরের জায়গায় একটি কফিন থাকে এবং সেখান থেকে একটি বিশাল শুকর বা পিগ বেরিয়ে আসে। ভয় পেয়ে মিৎসুকো বোতল দিয়ে তাকে আক্রমণ করে এবং দুজনে চার্চ থেকে পালিয়ে যায়। পালাতে পালাতে মিৎসুকো আবার আয়নায় দেখে যে তার রূপ আবার পাল্টে গেছে। এখন সে এক দৌড় প্রতিযোগিতার জায়গায় এসেছে। সবাই তাকে দৌড়বিদ বলে। দৌড়ে সে তার মৃত বন্ধুদের দেখতে পায় এবং তার বেস্ট ফ্রেন্ড আবার হাজির হয়। তখন শুকর আর অন্যান্য নারীরা তাদের পিছনে তাড়া করে। মেয়েরা মিৎসুকোকে বলে, এই দুনিয়া ছেড়ে বেরিয়ে যাও। মিৎসুকো দৌড়াতে দৌড়াতে একটি অন্ধকার এলাকায় যায়, যেখানে মৃত ছাত্রীরা তাকে আক্রমণ করতে চায়, কিন্তু তার বেস্ট ফ্রেন্ড তাকে বাঁচায়। বন্ধু তাকে বলে, আমার নাম ডাকো। তার নাম ডাকতেই মিৎসুকো নিজের আসল রূপে ফিরে আসে। বন্ধু তার শরীরের সাথে থাকা তার খুলে দিতে বলে। মিৎসুকো ভয় পেলেও বন্ধু জোর করায় সে তার টেনে বের করে এবং তার দেহ দুই ভাগ হয়ে যায়। এরপর মিৎসুকো একটি দরজা দিয়ে বেরিয়ে আসে এবং দেখে সে এখন পুরুষের বাস্তব দুনিয়ায় এসে গেছে। কিছু ছেলেরা তার পোস্টার দেখছিল। একটি বৃদ্ধ তাকে দেখে বলে, এই পুরো গেমটি আমি বানিয়েছি, তোমরা সবাই আমার তৈরি চরিত্র। আসল মিৎসুকো অনেক আগেই মারা গিয়েছিল। তোমার ডিএনএ ব্যবহার করে আমি তোমাকে আবার বানিয়েছি। মিৎসুকো বুঝতে পারে সে একটি ভিডিও গেমের চরিত্র। বন্ধুর কথা মনে পড়ে, অসম্ভব কাজ করো তাহলেই তুমি মুক্ত হবে। তাই সে গেম মাস্টারকে আঘাত করে এবং নিজের পেটেও ছড়ি ঢুকিয়ে দেয়। এতে সেই গেমের শরীর মারা যায়, কিন্তু বাস্তব জগতে সে বেঁচে ওঠে। শেষে দেখা যায় অন্যান্য ক্যারেক্টারও নিজেকে মেরে গেম থেকে মুক্ত হয়ে যায়। শেষ দৃশ্যে মিৎসুকোকে বরফে পড়ে থাকতে দেখা যায়। সে এখন নিজের আসল পৃথিবীতে ফিরে এসেছে। এভাবেই এই মাথা ঘুরিয়ে দেওয়া গল্প শেষ হয়।